বাঙালি কত পাগলের পাগল। আরে বেটা, পৃথিবীর কোনো দেশ কি টুরিস্ট ভিসা গেলে 5 লাখ টাকা লাগে? হ্যাঁ, কিন্তু মালয়েশিয়া 5 লাখ টাকা দেয়। কত বড় পাগলের পাগল। হ্যাঁ, টুরিস্ট ভিসা কি 5 লাখ টাকা আছে পৃথিবীর কোনো দেশ? আর ইউরোপে গেলে কয়টা লাগে টুরিস্ট ভিসায়? মালয়েশিয়া 5 লাখ টাকা দেয়। আরে মালয়েশিয়া কত মধু, রাস্তাঘাটে টিয়া হালায় রাখছে, এই যে টিয়াডি সব টিয়া, আটলই টিয়া দেয়া যায়, ওই মাসে 2 লাখ টাকা কামায়। ঠিক আছে, সব পাগল ছাগল হয়েছে বাংলাদেশ। যেই দেশটা খোল, এই দেশটার মতন একবারে যেন দরকারে একজন এন যায় 500 জন। শালার বাঙালি প্রতিটা দেশ নষ্ট করে এমনি। আইয়া তো আইয়ে আইয়া, হ্যাঁ, চলাফেরা সুন্দর না, এরপর বাসা বসা কিন্তু ভালো পারে না, মানুষের বেটা গাইল হুন্না মরে। ঠিক আছে, বাংলাদেশ থেকে অনেক সময় যদি ভাষাটা অন্তত ট্রেনিং দিয়ে দিত তো সারল। এদেশে আইয়ে তো কোনো বোঝে না, বেহার মতো থাকে, হ্যাঁ, গাল দিলে আগ করে থাকে, কিছু বোঝে না। এই অবস্থা, পাগল ছাগলের দল হয়েছে সব বাংলাদেশ। 1 লাখ টাকার ভিসা ট্যুরে কলিংয়ে নিচে 5 লাখ, আর ট্যুরিস্ট ভিসায় 5 লাখ। পাগলের দল সব।